150 মিলি তিনটি নেভি body spray 22 Real 49 halala. 500 রিয়ালের ডাবর আমলা তেল 11 রিয়ালের মতো। এখানে ফেন্টিনিকি shampoo 11 Real, navy body lotion 10 Real 10 halala. Perfect price, এটা কখনো সুপার মার্কেটে সবগুলো অফার একসাথে পাওয়া যাবে না। এই নেভি বডি স্প্রেগুলো বাকালাতে 15 থেকে 20 রিয়ালও সেল হয়ে থাকে। এখানে তিনটি মাত্র 22 রিয়াল 50 হালালাতে পেয়ে গেলাম। এবং কি ডাবর আমলা তেলটি 11 রিয়াল 69 হালালায়, যেটি 500 মিলি। এটা ডাবর আমলাটি পারফেক্ট, প্যারাশুট কোম্পানি থেকে অনেক ভালো। এখানে ফ্যান্টিনি shampoo 11 রিয়াল 35 হালালা 400 milli. Herbs India 7 seed oil, এটা হচ্ছে 280 মিলি 12 রিয়াল 50 হালালা, যেটা রেগুলার প্রাইস 20 রিয়াল থেকে বেশি। নেভি বডি lotion 10 রিয়াল 10 হালালা 400 মিলি। তারপর এখানে এনসেন্টার এই 500 মিলি বডি lotion 12 রিয়াল। তারপর city Cosmo dressing radiant body lotion 12 Real 75 halala. তারপর লিওরিয়াল shampoo এই কন্ডিশনার 10 রিয়াল 95 হালালা 360 milli. Garnier avocado oil and shea butter এই কন্ডিশনারটি 10 রিয়াল 10 হালালা। এখানে ডাব shampoo রয়েছে 400 মিলি 10 রিয়াল 30 হালালা। এবং কি এন ভি লাইন এটা shampoo 12 রিয়ালের মতো। এগুলোর রেগুলার প্রাইস অনেক বেশি। তারপর হিমালয়া 7 রিয়াল 41 হালালা, ওগুলো 400 মিলি করে। তো সাবস্ক্রাইব করার ফলে এখানে আর কমছে, 7 রিয়াল 41 হালালা। তারপর লিওরিয়াল এই ফেরি স্লিপ টোটাল এটা হচ্ছে 13 রিয়াল 14 রিয়ালের মতো 600 মিলি এই shampoo টি। এগুলো অনেক ব্র্যান্ডটি ভালো, রেগুলার প্রাইস অনেক বেশি এগুলোতে। এখানে অফার রয়েছে সেজন্য এরকম কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আমি প্রায় সময় এখান থেকে অ্যামাজন থেকে অফার দিলে এরকম প্রোডাক্ট কিনি, বাড়ি যাওয়ার সময় কিনি। এখানে দেখতে পাচ্ছেন হিমালয়া সাবান এই 11 রিয়াল দিয়ে এখানে 12 পিস। তারপর ডাব সাবান চারটি হচ্ছে এখানে 14 রিয়াল, যেটা রেগুলার প্রাইস প্রায় 24 রিয়ালের মতো। ফিয়ার্স পিওর বাথিং soap এটা 4 পিস 9 রিয়াল 125 গ্রাম করে। তারপর এটা হচ্ছে এলএনটি রেস 10 রিয়াল অফার প্রাইসে কিনেছি। তো প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর অফারে ক্রয় করা হয়েছে এবং কি এটি আমি অফলাইন মার্কেট থেকে দেখছি অনেক পার্থক্য রয়েছে প্রাইসটি। এগুলো আমি অর্ডার করে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন 30টি আইটেম প্রসেস টু বাই fresh করে এগুলো অর্ডার করতেছি।
দেখতে পাচ্ছেন 349 রিয়াল হয়েছে, ডেলিভারি চার্জের কোনো প্রয়োজন নাই। আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট অনেক ভালো মানের অফারে পেয়েছি। আর প্রোডাক্টগুলো আসলে অবশ্যই রিভিউ দেবো আবার এবং আনবক্সিং করে আপনাদের মাঝে শেয়ার করব। আমার আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে মানে এই অফারগুলো আমার অনেক কাজে দিবে, যেটা অফলাইনে আমি আশা করি না, আশা করলেও এরকমটা না, আর একটু কম হয় আর কি অফার। তো আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।